এই পানের দোকান দিয়েই ওনার হচ্ছে সংসার, কিন্তু উনি যে পান বিক্রি করে দিনে হয়তো সর্বোচ্চ 100 থেকে 120 টাকার উপরে হয়তো বা পান ওনার বিক্রি হয় না।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন এইরকম মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। এবং এমন একটা মানুষের সামনে দাঁড়ানো এখন, যিনি শারীরিক প্রতিবন্ধী, জন্মগতভাবে প্রতিবন্ধী। তার বাড়িতে চারজন মানুষ আছে, সংসারে চারজন মানুষ, কিন্তু তার এই ছোট্ট দোকান যেখানে শুধু পান বিক্রি করে খায়, পান ছাড়া কিন্তু তার দোকানে কিছুই নেই। আমি আজকে আছি মান্দা থানার সিঙ্গিহাট। মাত্র 1 থেকে 1,500 টাকা তার পুঁজি, সেই পুঁজি এখানে ইনভেস্ট করা আছে, এখান থেকে তাদের পরিবার চলে।
অবস্থায় উনি খারাপ। ওনার ওয়াইফ কাজ করে হচ্ছে মাটির কাটা, ওই মানুষের বাড়ি খরচা খাটে। এই খরচা কাটা টাকা দিয়ে ওনাদের সংসার চলে। কিন্তু ওনাদের সংসারে হচ্ছে চারজন ফ্যামিলি। ওনার বড় ছেলেও বিয়ে করছে, আরেকজন এসেছে, পাঁচজন। এই পাঁচজনের সংসার চালানো খুবই আর্থিক দিক দিয়ে অনেক কষ্টের বিষয়। তো এই কারণে হচ্ছে না দেখে বিদায় ওনার ওয়াইফ কাজ করে মানুষের বাড়িতে। আমরা আসলে দেখি অনেক কষ্ট লাগে বিষয়টা। তো আমাদের চাইলেও আমরা কিছু দিতে পারি না।
আচ্ছা,
যদি আপনাদের কোনো সমর্থ বা কোনো সহযোগিতার হাত আপনারা বাড়ায় দিতে পারেন তাহলে ওনার ক্ষেত্রে একটু ভালো হতো।
আর ইচ্ছা করলে কিন্তু দশজন মানুষের কাছে হাত পাততে পারতো বা বিভিন্ন মানুষের কাছে যেতে পারতো, কিন্তু লজ্জায়, যেহেতু বাড়ির পাশে একটা বাজার, তো এই ছোট্ট একটা দোকান নিয়ে সে বসে থাকে। বিভিন্ন ধরনের মালামাল থাকলে এখানে কেনা বেচা বেশ ভালোই হয়। এখানে সকালে এবং বিকালে অনেক লোকজন থাকে, কিন্তু তার সামর্থ্য নাই। যেহেতু তার সামর্থ্য নাই, শুধু কিছু পান, শুধু পানই বিক্রি করে, শুধু পান বিক্রি করে খায়।
যার আমার
এবং ওনার স্ত্রী,
খরচা কাম করে, ওই খরচা কাম, ওই জ্বালাই দেওয়া, যত রকমের কাজ সবই করে। সংসার যেমন আমার চলতে হবে, এই জন্য এইভাবে চালাই আমার। আমি এই দোকান থেকে, হ্যাঁ,
মানে আপনার স্ত্রীর মানে ইয়া দিয়ে আপনারা চলেন।
আর চলেনি, তাছাড়া তো ওই দোকান থেকে চলে না আমার, কোনো মালামাল নেই, কি দেওয়া চলবে?
প্রতিদিন 100-150 টাকার বিক্রি হয়, খুব সীমিত আকারে।
সীমিত। হ্যাঁ,
তাহলে সেটা দিয়ে সংসার চালানো সম্ভব না,
না না না, ওই জন্য
মানুষের কাম করে, খরচা খাটে, তাই বইয়ের উপরে সংসার চলে,
মানে এনার বইয়ের উপরে সংসার চলে।
বইয়ে করে ভাই, সব বইয়ের উপরেই চলে ফিরে, এরা সবাই পারে, কেউ না দেখা সব এলাকা।
কিন্তু এইভাবে চলে। এই এলাকার মানুষ ব্যবহার করে আর পাশে দাঁড়ালে ভালো হবে। এখন বইয়ের কাজ করে, ওই কাজের আর চাহিদা নেই।
না না, একজন 3 মাস টাকা কাজ নেই
আচ্ছা, এখন কাজ নেই, 3 মাস থেকে বসে আছে।
বসে।
এনার ওয়াইফ 3 মাস ধরে বসে, তার মানে যে মেন ইনকাম করে তার ইনকাম এখন বন্ধ। কেউ কোনো রকম ভালো মতো এরকম সাহায্য সহযোগিতা করছে এ পর্যন্ত?
না না।
আচ্ছা, আপনারা দেখলেন যে এই মানুষটার যে বর্তমান অবস্থা, তো আমরা সবাই চেষ্টা করবো এনার পাশে দাঁড়ানোর। এটা যদি আমরা একটু প্রসারিত করে দিতে পারি তাহলে তার জন্য খুব ভালো হবে। আপনারা সবাই পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইরকম মানুষের পাশে দাঁড়াতে পারি। ধন্যবাদ সবাইকে।